রওনা দিলাম চৌগাছা হাজরাখানা বলোর মেলার উদ্দেশ্যে, যেটা সর্ববৃহৎ মেলা, ইভেন খুলনা বিভাগের মধ্যে সবথেকে বৃহৎ মেলা হচ্ছে এই মেলাটা। যেহেতু বাইক আছে সেহেতু বাইকের সেফটি ফার্স্ট, এই জন্য বাইকটা একটু সুরক্ষিত স্থানে রাখতে হবে, আর সেটাই রাখতে যাচ্ছে আমাদের আব্দুল্লাহ। আচ্ছা, খুলনা বিভাগের মধ্যে সবথেকে বৃহৎ মেলা কেন বলবো না বলো? এই মেলাতে বা কোন মেলাতে এত মানুষজন হয়, পা একটা ফেলার কোনো জায়গা নাই, বুড়ো থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত খালি মানুষ আর মানুষ আর মানুষ। এত মানুষ ঠেলে ফেলানো যাইতেছে না, আমি কোনো মেলায় দেখি নাই। আমরা নদীর সাইডে গেছিলাম, যেখানে ট্রলার চলতেছে, বড় বড় নৌকা চলতেছে। তো মনে জাগলো যে এই ট্রলারে উঠবো। ভাই এখানে কিন্তু মাইরাই দিতেছিল, ঠিক আছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কিন্তু অনেকগুলো মানুষ মারা যাইতে পারতো। আর এখানে একটা সাংবাদিক ওরফে ইউটিউব চ্যানেলের মালিক চলে এসেছে, যেখানে একটা ক্যামেরাম্যান আছে আর তিনি বক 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 করতেছে আর কি। এত বড় লাইন ছিল যে লাইনে সুযোগ না পেয়ে আব্দুল্লাহ এখানে বসেই পড়েছে আর কি, দুর্বল হয়ে। এখানে একটা ভাই তার গার্লফ্রেন্ড বা ওয়াইফ দিয়ে তার ছবি তুলাইতেছে। আবার এই সাইডে একটা কাকা চলতেছে, বলছে চলে যান চলে যান, ওখানে ভাঙ্গা, মানে তোরে আর কি কমু।
ভাই আমি সামনে থাকি। হ্যাঁ
সেই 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 ওকে ওকে ওকে। What a feelings, brother!
অসাধারণ।
ভাই যাই বলো, ট্রলারের মজাটা কিন্তু অন্য লেভেলের ছিল, যেটা পাওয়া যায় না সচরাচর।
ওরে খোদা। এই নাও।
এই যে এই যে
এ চপ নাও, চপ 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 নাও। সর্বনাশ।
নোয়া খাইলে তো তাই জন্য।
আয় আয় ভাই, মরে যাইবা ভাই, মরে যাইবা ভাই। চোখ দিয়ে মানুষ উঠতেছে ভাই, এই যে এই যে
কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না এটা ভাই।
চোখ দিয়ে মানুষ উঠতেছে ভাই তোমার। I high রে, আর চলবো না, আর হইব না।
যাওয়া তো হয়েছে, কটা হয়েছে জানেন? ছয়টা জাল খাইছি।
ছয়টা জাল খাই বলছে, ছয়টা।
হুম,
রক্ত বেরোচ্ছে এখন। কি ঝাল রে? ঝাল খায় অবস্থা খারাপ।
আমার শেষ।
গাইস যাই বলো, রাতের বেলার মেলার দৃশ্যটা কিন্তু মনোমুগ্ধকর লাগতেছে। চারিপাশে লাইট, মানুষ, এটা অসাধারণ। এটা হচ্ছে নৌকা দোলনা, মাশাআল্লাহ কিন্তু সুন্দর আছে, কিন্তু এটাতে উঠলে যখন উপর দিকে যায় তখন অনেক ভয় লাগে, এই জন্য এটাতে উঠি না। এটা উঠছে, মজা করতেছে, আর আমরা দেখতেছি নিচে, আর আচার খাইতেছি নিচে দাঁড়িয়ে। সচরাচর পান পছন্দ করি না, কিন্তু মেলাতে আসলে মিষ্টি পান খাওয়া পড়ে, আর তিনজনই মিষ্টি পান মুখের মধ্যে পুইরা আর কি সেই চাবানো চাবাইতেছি, ভালোই লাগতেছে আর কি। কিন্তু আমাদের হাকিমপুরেরটার মতো এতটা মজা লাগে না। এখানে সাধারণত নাচ গান হয়ে থাকে, নাচ গানের আসর বসে এখানে। আর আমরা এখানে এসে আসছিলাম একটু দেখার জন্য নাচ গান হইতেছে কিনা। আর এটা হচ্ছে আমাদের এলাকার ছোট ভাই মন্ডল। আম্মু বলেছিল আমার জন্য একটা উড়কি নিয়ে আসতে, তাই তার জন্য একটা উড়কি কিনেছি, তাছাড়া কিছুই কিনে নিই। মেলা থেকে ব্যাক করতেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।